নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো এখন সকাল 6টা মতো বাজে, আর এখন আমি চলে এলাম রান্নাঘরে। তো এখন মেয়ের স্কুলের টিফিন বানাতে হবে, প্রথমেই ওটা কাজ। আর তার আগে যেটা কাজ সেটা হচ্ছে বাবা উঠে পড়বে, বাবার জন্য চা করা। কারণ কি বাবা উঠেই আগে চা খান, দাঁতটা মাজা হয়ে যাওয়ার পরই সঙ্গে সঙ্গে চা চাই চাই। তো যাই হোক, আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। মেয়ে টিফিনে লুচি আর আলু ভাজা নিয়ে যাবে, তো যার জন্য আমি আলু ভাজাটা আগে বসিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে চা, তো একসাথে চা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। কর্তামশাইয়ের অর্ডার আজকে ফুলকপি আলু পোস্ত, টকের ডাল আর ভাত অফিসে নিয়ে যাবে। তো আজকে সকালে উঠে দেখি যে পোস্ত বাটা নেই ফ্রিজে, তো মাথায় হাত, কি করব, তাড়াতাড়ি করে এদিকে আলু ভাজা, ওদিকে চা, এদিকে পোস্তটা বাটার জন্য রেডি হচ্ছিলাম। তারপর দেখি যে না, আগে মেয়ের খাবারটা করে নিই, তারপর পোস্তটা বাটবো। তো আমি এখন মেয়ের লুচিটা ভালো করে ভেজে নিচ্ছি। তো লুচি ভাজা হয়ে গেলে ওকে রেডি করে ওকে টিফিনটা দিয়ে ও স্কুলে চলে গেলে তারপর আমি আস্তে আস্তে অফিসের রান্নাটা শুরু করব। কারণ কি সব একসঙ্গে হযবরল হয়ে যাবে করতে গেলে। একেই তো সকাল টাইমটা খুবই তাড়াহুড়োর মধ্যে থাকা হয়, মেয়ের স্কুলের টাইম, অফিসের টাইম, এইসব নিয়ে হযবরল হয়েই থাকে। তারপর যদি আবার এইরকম করতে থাকি তাহলে মাথার ওপর, মাথার ওপর দিয়ে সব গণ্ডগোল হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে একের পর এক লুচিগুলো ভেজে নিচ্ছি আর মেয়েকে স্কুলের টিফিনে দেবো আজকে লুচি আর আলু ভাজা। তো মেয়ে এখানে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, ও খাবারও খাওয়া হয়ে গেছে, অপেক্ষা করছে যে মা কখন ওকে চুলটা বেঁধে দেবে। তো দুদিকে আমি ওকে চুল বেঁধে দেবো। আর মেয়ের স্কুলের নিয়ম হচ্ছে চুল যদি বড় হয়ে যায় তাহলে দুদিকে চুলটা হয় বেনি করে যাও, নাহলে বেঁধে যাও। তো মেয়ের চুলটা বড় হয়েছে কিন্তু বিনুনি হচ্ছে না, বিনুনি হতে গেলে কুচো কুচো চুল তো এদিক ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে, যার জন্য আমি এমনি দুদিকে চুলটা ওর বেঁধে দেব। আজকে ওদের স্কুলে পিটি আছে, তাই আজকে পিটি ইউনিফর্ম পরেছে। আর এদিকে আবার সকালবেলা মানে কালকে রাত্রেবেলায় ওর কেটসটা আমার একদম খেয়াল ছিল না, আগের দিন বৃষ্টি পড়েছিল আগের সপ্তাহে, তখন কেটসটা পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো। তো কালকেই মানে ভাগ্যিস মনে পড়লো, যার জন্য কেটসটা ভালো করে ধুয়ে দিলাম যাতে করে রোদ্দুরে শুকনো হয়ে যায়। তো সকাল সকাল ওটা একটু উল্টে পাল্টেও দিয়েছিলাম, তাই একটু রোদে এপাশ ওপাশ করে শুকিয়ে নিয়েছি। আর এদিকে মেয়ের চুলটা আমি বেঁধে নিচ্ছি।
এই যে সকাল টাইমটা মেয়ে যখন স্কুলে বেরোয়, আমার তো মনে হয় প্রতিটা বাড়িতেই তাড়াহুড়ো হয়। আর মানে এই টাইমটা মানে এত তাড়াহুড়ো থাকে, মানে প্রত্যেক বাড়িতে আমার মনে হয় যে যতক্ষণ পর্যন্ত মেয়ে না স্কুলে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা ঝড় বয়ে যায় যেন। তো এই রকমই চলতে থাকে সকালবেলা। তো এখানে মেয়ে রেডি হয়ে স্কুলের জন্য রওনা দিচ্ছে। ওইদিকে মেয়ে তো স্কুলের জন্য রওনা দিয়েছে, আর এদিকে আমি মেয়ে স্কুলে চলে যাওয়ার পর একটু কোনো সময় নষ্ট না করে লেগে পড়লাম আবার কাজে। কারণ কি 8:30টার মধ্যে আমাকে রান্না ফিনিশ করতে হবে, কারণ কি অফিসের রান্না আছে। আর এখানে কর্তামশাই রুটি আর আজকে আলু ভাজা দিয়েই জলখাবারটা করবে, তো যার জন্য রুটিগুলো সব একের পর এক বেলে নিচ্ছি। সবাই রুটি খায় না, তো আমি খাবো আর কর্তামশাই আর আমার কাকা শ্বশুর, আমরা তিনজন আজকে রুটি খাবো। তো সেই রুটিটাই এখন সবগুলো বেলে নিয়েছি, আর চেষ্টা করছি যাতে প্রতিটা কটা রুটি আমি ভালো করে ফুলিয়ে নিতে পারি। আর যখন রুটিগুলো ফোলে তখন আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রুটিগুলো একের পর এক বেলে নিয়েছি আর এখন সব কটা রুটি সেঁকে নিচ্ছি। এদিককার কাজগুলো সব শেষ করে আজকে একটা ইম্পর্ট্যান্ট কাজ করতে হবে, যেটা অনেক দিন ধরেই ভাবছিলাম সে কাজটা আজকে করব। তো কি কাজ করব সেটা আপনারা দেখতে থাকুন, ভিডিওতে দেখতে পাবেন যে আমরা আজকে কি অভিযান করতে চলেছি। তো এখানে কর্তামশাইয়ের জন্য আমি এখানে ফুলকপি আলু পোস্ত, ভাত আর টকের ডাল এই করে দিয়েছি অফিসে। আর তারপর ওকে জলখাবারটা দিয়ে দিলাম, আলু ভাজা। মেয়ে সকালের একটা লুচি ছিল সেটা দিয়ে দিয়েছি, আর রুটি দিয়েছি। তো এটাই এখন জলখাবার ওকে দিলাম। আর ওকে জলখাবারটা দেওয়ার পর চলে গেলাম ছাদে। ছাদে পায়রাগুলো অনেকক্ষণ থেকে মানে ডাকছে, এপাশ ওপাশ করছে, তো যার জন্য ওরা মানে বলছে যে আমাকে খাবার দেওয়ার জন্য। তো আমি ছাদে গিয়ে আগে ওদেরকে চালটা দিয়ে দিলাম। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ছুটে এসেছে। তো এখন তো সকালবেলা দু তিনজন আছে, তো বেলার দিকে যখন আবার চাল দেব তখন ঝাঁকে ঝাঁকে পায়রা পুরো ছাদটায় ভর্তি থাকে। তো যাই হোক, ওদিকে আমি পায়রাদের খেতে দিয়ে চলে এলাম নিচে। আর কর্তামশাই অফিস তো বেরিয়ে গেছে, এখন চলছে জল খাবারের পালা। তো আমাদের সেই বিশ্ববিখ্যাত টেবিল জুড়ে সবাই আলোচনা সভায় মেতে উঠেছে জলখাবারেতে। ছোটো কাকা শ্বশুর, সেজো শ্বশুর, ন শ্বশুর সবাই আমরা আছি। তো এখন জমিয়ে জলখাবার খাওয়া হচ্ছে। ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে, এখন বাবা চপ দিয়ে চা খাবে। এই চপ দিয়ে চা খেলে যে অম্বল হয়, বাবাকে বলে বলে আর পেরে যাচ্ছি না যে চপ দিয়ে চা খাবেন না, কিন্তু তবুও বাবা চপ দিয়েই চা খাবে। তো যাই হোক, এদিকে জলখাবার হয়ে গেছে। মা এখন আনাজটা কাটতে বসে গেছে। আজকে আনাজটা একটু দেরিতেই মা কাটতে বসলো, কারণ কি সকাল থেকে একটু এদিক ওদিক কাজকর্মও ছিল, সব তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, কারণ কি আমি একটা কাজ করছি, মা একটা কাজ করছে। তো যাই হোক, তো ওখানে মা আনাজটা কেটে নিয়েছে। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাফাই অভিযান চালাচ্ছি আমরা। কোন ঘরটা না, সেজো শ্বশুরের যে খাটের তলায় অনেক মাল ছিল, তো সেগুলোকে সব বাইরে বের করে খাটের তলাটা পুরো পরিষ্কার করেছি। আর একদম খাটের তলা পুরো খালি করে দিয়েছি, ওই খাটের তলার ভেতরে আর কিচ্ছু ঢোকাবো না। তো যাই হোক, এইগুলো সব ছিল, সব বের করেছি, বের করে সাফাই অভিযান চালিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা করব, তো করব করব করে করা আর হচ্ছিল না। আজকে দেখুন ঝেঁটা হাতেই ঘুরছি, সব একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। ঘরগুলো পরিষ্কার করতে করতে ঘরের সব ধুলো তো ছাদেতেই ঝেড়েছি, যার জন্য ছাদ ভর্তি একদম ধুলো ঝুল হয়ে গেছে। তো এখন সেগুলো সব ঝাঁট দিয়ে একটা জায়গায় জড়ো করছি। আর এদিকে ছাদেতে কাঠের কাজও করেছিল, ওই শোকেসটা তৈরি করেছিল, সেটারও কিছু নোংরা ওখানে দেখুন কোণে জমানো আছে, তো সেই সবই একসঙ্গে আমি জড়ো করে দিলাম। মোটামুটি সকাল থেকে এই কাজটা কমপ্লিট করতে পেরেছি। আর যেহেতু ঝুল ঝাড়া হয়েছিল তাই চুলের মধ্যে অনেক ধুলো লেগেছিলো, তাই আমি কি করলাম, একবারে শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পু করে যা কাচার ছিল সব কেচে ছাদে দেখুন সব মেলে দিয়েছি। আর আমি এখন শ্যাম্পু করে নিয়েছি, কিন্তু চুল তো শুকনো করা যাবে না, তাই গামছা জড়িয়েই রেখেছি, ড্রায়ার দিয়ে পরে শুকিয়ে নেব। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন বাজে বিকেল 4টে। 4টের সময় আমি চা বসিয়েছি, কারণ বাবা 4:30-এ উঠে পড়বে। তো সন্ধেবেলায় চলে এলাম ঠাকুর ঘরে, সন্ধেটা দিয়ে নিলাম। আর এই সময়তে একটু ধুনো দিয়ে দিলাম, বেশ ভালো লাগে সন্ধেবেলায় ধুনোর গন্ধ, ধূপের গন্ধ, চারিদিক ম ম করবে, খুব সুন্দর লাগে। আর এই যে সিংহাসনটা দেখছেন, এটা কিন্তু যখন আমরা পরিষ্কার করেছিলাম, আমার ব্লগে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে কতটা ভারী, যে পাঁচজন মিলে আমরা এটা সরাই, এতটা ভারী মার্বেলের এই সিংহাসনটা। তো যাই হোক, এদিকের কাজ মিটিয়ে চলে গেলাম ওপরে। আজকে ময়দা হবে, মানে লুচি হবে রাত্রেবেলায়। তো এখন সন্ধ্যে 7:30 মতো বাজে, তো এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় শ্রীমাধব।